পুলিশের নজিরবিহীন সাফল্য আইকিউ সিটি কাণ্ডে কুড়ি দিনের মাথায় চার্জশিট জমা করল পুলিশ আইকিউ সিটি কাণ্ডে কুড়ি দিনের মাথায় সেট জমা করল পুলিশ দ্রুত ট্রায়াল শুরু হবে জানালেন সরকারি আইনজীবী অক্টোবর মাসের দশ তারিখ রাতে আইকিউ সিটি মেডিকেল কলেজ হাসপাতালে দ্বিতীয় বর্ষের চিকিৎসক পড়ুয়ার উপর নির্যাতনের ঘটনা ঘটে গ্রেপ্তার হয় বিজোরা এলাকার পাঁচ যুবক গ্রেপ্তার হয়েছিল সহপাঠীও দ্রুত ছয়জনকে নিয়েই তদন্তে নেমেছিল পুলিশ চব্বিশ তারিখ দুর্গাপুর মহকুমার উপসংশোধনাকারে পাঁচজনকে মুখোমুখি করে টিআই প্যারেড হয় টিআই প্যারেড নির্যাতিতা শেখ ফিরদৌসকে চিহ্নিত করেছিল আর কুড়ি দিনের মাথায় ধৃতদের জেরা করে এবং তদন্ত চালিয়ে চার্জশিট গঠন করে নিউ টাউনশিপ থানার পুলিশ তারপরে সেই চার্জশিট দুর্গাপুর মহকুমা আদালতে জমা করা হয় চার্জশিটে সহপাঠী ওয়াসে আলীর বিরুদ্ধে ধর্ষণের মামলা দেওয়া হয়েছে শেখ নাসিরউদ্দিন ফিরদৌস শেখ ও অপু পাউরির বিরুদ্ধে গণধর্ষণের ও ডাকাতের মামলা ও শেখ রিয়াজ এবং শফিক শেখের বিরুদ্ধে ডাকাতের মামলা এবং নির্যাতিতার সাথে অপরাধ অপরাধমূলক কাজকর্মের মামলা উল্লেখ রয়েছে চার্জশিটে পুলিশ সূত্রে খবর ফিরদৌ শেখ ধর্ষণ করেছিল এবং বাকি দুইজন শেখ নাসির উদ্দিন ও অপু বাউড়ি তাকে সহযোগিতা করেছিল সেজন্য তিনজনের বিরুদ্ধেই গণধর্ষণের মামলা রয়েছে এই ঘটনায় সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় বলেন দ্রুত গতিতে তদন্ত চালিয়ে চার্জশিট গঠন করা হয়েছিল বৃহস্পতিবার আমরা আদালতে চার্জশিট জমা করলাম এটা আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের সাফল্য আমরা আশাবাদী দুই মাসের মধ্যে ট্রায়াল শেষ হয়ে বিচার প্রক্রিয়া শুরু হবে পাঁচ দিনের যে হেফাজত শেষে ফের ধৃতদের শুক্রবার দুর্গাপুর মকমা আদালতে পেশ করা হবে দুর্গাপুর থেকে মনসরফের রিপোর্ট সোজা কথা নিউজ আমাদের কমিশনারেটে সিপি সাহেব এবং তা আমাদের থানার ওসি এবং আয়ো সবাই অক্লান্ত খেটেছে কদিন ধরে এবং আমরা সেকশন থ্রি ফর্টি সিক্স সব সেকশন ওয়ান যে নতুন আইনে হয়েছে অর্থাৎ এই কেসে চাষের দেওয়ার পরে আমাদের এই মামলাতে আজকে চাষির জমা হলো আপনারা জানেন যে দশ তারিখের ইন্সিডেন্ট আজকে আমাদের চাষির জমা পড়ে গেল তিরিশ তারিখের মধ্যে অর্থাৎ কুড়ি দিনের মধ্যে এবং যদিও কেসটা স্টার্ট হয়েছিল এগারো তারিখে একদিন পরে আমাদের এই কেসে যে চা যে সেকশানে চাষির জমা পড়লো সেটা সেটা হলো সেকশন সেভেন্টি সাব সেকশন ওয়ান মানে গ্যাংরেপ সেকশন সেভেন্টি ফোর সেভেন্টি সিক্স সেভেন্টি এইট সেভেন্টি ফাইভ সেভেন্টি নাইন অর্থাৎ আউটরেচ টু দ্য মডেস্টি বা ক্রাইম এগেনস্ট উইমেনের যে যে কটা সেকশান রয়েছে সেগুলো সব এর সাথে আমাদের এক্সটর্শান ডাকাতি এবং আরও যে সমস্ত সেকশানের চাষির ক্রিমিলাল ইনটিপ্রিটেশন একে রেস্ট্রেন করা রেস্ট্রেন করে ক্রাইম করা এরকম আমাদের বিভিন্ন সেকশনে চাষির জমা পড়েছে ক্রিমিনাল কনসপিরেসি ইত্যাদি ইত্যাদি তো আজকে আমাদের চাষির জমা পড়ল আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টোডি ট্রায়াল হয় মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয় কারণ আমি যেটা বলছিলাম সেটা থ্রি ফরটি সিক্স সাবসেকশন ওয়ান অফ বিএনএসএস অনুযায়ী আমরা চাইছি আইনে যা বলা আছে দু মাসের মধ্যে ট্রায়াল শেষ করার জন্য আমরা আমাদের তরফে সর্বত চেষ্টা করব। পুরো এন্টায়ার এডিসিপি টিম আমাদের কমিশনারেটের টিম ইনক্লুডিং দ্য ওসি সাহেব ওসি অফ এন টিএস এবং আমাদের এসিবি সাহেব সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তার মধ্যে কুড়ি তার ফলেই কুড়ি দিনের মধ্যে চাষির জমা পড়েছে সহপাঠী তাকে কী সেকশন দেওয়া হয়েছে তাকে রেপের কেসে তার এগেন্সে সেকশন আমাদের সিক্সটি ফোর সাব ওয়ান এসছে যা আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি এবার ট্রায়াল হোক এগুলো সব প্রাইমাফেসি এভিডেন্স না আসা পর্যন্ত বলা মুশকিল তবে দেখা যাক এভিডেন্সে কি আর পরে যারা দুজন এসেছিল ঘটনাস্থলে তাদের শুধু এক্সটোরসন দেওয়া হয়েছে তাদের যেহেতু তারা মোবাইল ছিনতাই করে নিয়ে গেছিলো এবং মেয়েটার কাছ থেকে টাকা যে দুশো টাকাটা ছিল সেটাও নিয়ে গেছিলো যা প্রাইমা ফেসি এভিডেন্স এসছে প্রাথমিকভাবে তাতে এদের এভিডেন্সকে ডাকাতি সেকশন এক্সটর্শন এগুলো এসছে তারা কোনো কি ওয়ান সিক্সটি ফোরে বাটটি থ্রি তারা নিজেরা যে বয়ান দিয়েছে তাদেরও তাদের অভিযোগটা এবং বাকিরা কে কী করেছে পুরোটাই চলে এসছে আমাদের কাছে